হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি প্রিয়াশা আর আমার চ্যানেল Priyasa's Creativity-তে সবাইকে welcome. আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটা করে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, আমি এরকম করে ট্রানজ্যাকশন করে আমার ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তোমরা তো দেখেই বুঝতে পারছো আমি ষষ্ঠীর আগের দিন বাড়িতে যাব, ওই জন্য একটুখানি সাজুগুজু করে নিয়েছিলাম। এই দেখো, প্রথমে জিন্স আর টপটা পরে নিয়েছিলাম, যেহেতু আগের দিন যাচ্ছিলাম ওই জন্য জিন্স টপ পরেই আমি বেশি কমফোর্টেবল, ওই জন্য জিন্স টপ পরে নিয়েছিলাম। তো তারপরে একটুখানি সুন্দর করে এরকম করে চুল বেঁধে নিচ্ছিলাম। যাই হোক, আমি যেহেতু গেট রেডি উইথ মি করছি ওই জন্য আর কি একটুখানি তাড়াহুড়ো করে এরকম সুন্দর করে চুল বেঁধে নিয়েছি। আর যেহেতু আমি কোনো মেকআপ পারি না করতে, ওই জন্যে আমার সবার প্রথমে লাগাতে হয়েছে জনসন বেবি ময়শ্চারাইজিংয়ের জন্য। তো সেটাকেই আমি সুন্দর করে ভিডিওতে দেখেছি অনেক সুন্দর করে লাগিয়েছে, ওই জন্য আমিও সুন্দর করে লাগিয়ে নিয়েছি। যেহেতু আমি মেকআপের মও জানি না, ওই জন্য খুব সিম্পলি জাস্ট শুধু ময়শ্চারাইজিংয়ের ওপরে জাস্ট ফেস পাউডার আর টিপ, সিঁদুর আর লিপস্টিক আর ফিক্সারটা অ্যাপ্লাই করে আমি চলে গিয়েছিলাম। তো যাই হোক, এই দেখো এখানটায় আমি একটুখানি সুন্দর করে ফেস পাউডার লাগাচ্ছিলাম। তো লাগিয়ে নেওয়ার পরে এই যে এই লিপস্টিকটা, মানে খুব সুন্দর একটা রেড শেডের মধ্যে লিপস্টিকটা খুব ভালো লেগেছিলো আমার, তো এটা একটুখানি পরে নিয়েছিলাম। দেখো শুধু লিপস্টিক তো পরিনি, যেন কত মেকআপ করেছি। তো তারপরে এখানে একটা রেড টিপ আর সিঁদুর আমাদের তো কম্পালসারি, ওই জন্য সেটাকে ইউজ করে নিয়েছিলাম। তো তারপরে এখানটা হচ্ছে ফিক্সার মেরে নিয়েছিলাম, যাতে যেইটুকুনি আমি মেকআপ করেছিলাম সেটুকুনি স্টে করে। তারপরে এই যে ঘড়িটা পরে নিয়েছিলাম, এই যে এটা আমার ফাইনাল লুক। তোমরা জানিও আমার লুকটা কেমন লাগছে। আজকের জন্য বাই বাই।